পৃথিবীর অসংখ্য জেট ফাইটার রয়েছে যেগুলোতে অনায়াসে যুদ্ধে জয়লাভ করা যায়, যেমন রাশিয়ার MiG-31 যুদ্ধ বিমান এবং যুক্তরাষ্ট্রের F-35 বিধ্বংসী ফাইটার জেট, যেটি দিয়ে নিখুঁতভাবে শত্রুর নিবাসে আক্রমণ করা যায় এবং বিভিন্ন কৌশলে যুদ্ধে জয়লাভ করা সম্ভব। সেজন্যই ইন্ডিয়ার সাম্প্রতিক সময়ে চীনকে টক্কর দেওয়ার জন্য 100টি F-35 যুদ্ধ বিমান চুক্তি করে ট্রাম্পের সাথে। তবে F-35, MiG-31 এগুলো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। বিশ্বের আলোচিত এই জেটগুলি পৃথিবীর সকল দেশগুলো তাদের সেনাঘাঁটিতে পেতে চায়। দুঃখের বিষয় হলো, এসব F-35 যুক্তরাষ্ট্রের অবসান ঘটালো চীন। ও প্রজাতন্ত্রী চীনের জাতির জনক মাও সে তুংয়ের 131তম জন্মবার্ষিকী ছিল গত 26শে ডিসেম্বর। আর সেদিন সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘোষণা দেন দুইটি ফাইটার জেট, আর সেটি হলো ষষ্ঠ প্রজন্মের পৃথিবীর সেরা ভয়ানক ফাইটার জেট। শব্দের থেকেও 9 গুণ গতিতে ছুটতে পারবে এই বিধ্বংসী জেট, যেটি হলো J-36, যেটি আমেরিকার গলার কাটা হয়ে দাঁড়ালো। নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান J-36 কতটা যুদ্ধক্ষেত্রে পারদর্শী, চলুন দেখে আসি। বলা হয়েছে জিঙ্কো নামের এক ধরনের গাছের পাতার ছবি দেখা গেছে। ওই পাতা দেখতে অনেকটা নতুন যুদ্ধ বিমানটির মতো। যুদ্ধ বিমানটিতে যুগান্তকারী কিছু বৈশিষ্ট্য রয়েছে, তবে বিমানটির সম্পূর্ণ ক্ষমতা দেখাবে না চীন। এতটাই শক্তিশালী বিমানটি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর পাইলট জন ওয়াটসের ভাষ্যমতে কোনো রাডারে শনাক্ত করতে পারবে না বিমানটি, যেটি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক। চীনের তৈরি J-36-এর মূল কাজ হবে আকাশ, মাটি ও শত্রু দেশের বিমান ঘাঁটির রণতরীতে থাকা যুদ্ধবিমান ও জ্বালানি তেলবাহী জাহাজগুলোর মতো শত্রুপক্ষের লক্ষ্যবস্তুগুলোয় নিখুঁতভাবে হামলা চালানো। এবং যুদ্ধক্ষেত্রে J-36 বিমানটি 40,000 কেজির মিসাইল নিয়ে আকাশে উঠতে পারবে, যেটা দিয়ে ভারতকে অনায়াসে যুদ্ধক্ষেত্রে দমিয়ে রাখা যাবে। যুদ্ধে সরাসরি অ্যাটাকের জন্য প্রস্তুত J-36। যুদ্ধক্ষেত্রে বিমানটিতে থাকা ড্রোন এবং J-20 যুদ্ধ বিমান এবং J-35 যুদ্ধ বিমানের সাথে একটি নেটওয়ার্ক তৈরি করবে এবং 400 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুকে আঘাত আনতে পারবে এই বিমানটি। এবং আমেরিকার মতো অত্যাধুনিক রাডারের চোখ ফাঁকি দিয়ে যুদ্ধে সরাসরি চলাফেরা করতে পারবে এই বিমানটি। আর এটি হলো বিশ্বের সেরা ষষ্ঠ প্রজন্মের J-36 যুদ্ধ বিমান, যেটি চীনের শত্রু ভারত এবং আমেরিকার জন্য আতঙ্কের কারণ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।